নমস্কার, আজকের ম্যালেরিয়ার লক্ষণ নিয়ে চলে এসেছি। এটি ম্যালেরিয়ার তিন নম্বর এপিসোড। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. Malaria একটি বড় টপিক, সেই টপিককে পাটে পাটে ভাগ করে নিয়েছি। তো আজকের যে টপিক, সে টপিকটি হলো ম্যালেরিয়ার লক্ষণ। তো ম্যালেরিয়ার লক্ষণ আমরা প্রথমেই জানি যে ম্যালেরিয়াতে জ্বর আসবে। তো সেই জ্বর কেমন ধরনের জ্বর সেটা আমরা জেনে নিই। জ্বর ম্যালেরিয়ার মুখ্য লক্ষণ। হতেই পারে জ্বর প্রতিদিনই আসছে, অথবা যাচ্ছে, অথবা একদিন দুদিন পরপর আসছে, আবার একটানা জ্বরও হতে পারে। অর্থাৎ জ্বর বুঝতেই পারছেন যে জ্বর থাকতে হবে। জ্বর একদিন দুদিন অন্তর অন্তর আসুক বা প্রতিদিনই আসুক, জ্বর কিন্তু থাকতে হবে। জ্বর আমরা কি দিয়ে দেখি? জ্বর দেখি থার্মোমিটার দিয়ে। তো এই ভিডিওতে একটি থার্মোমিটার দেখানো হয়েছে, যে থার্মোমিটারে পারদের মার্কিং বা মার্কারির মার্কিং করা থাকে, যে মার্কিংয়ের মাধ্যমে আমরা জ্বর দেখি। জ্বর থার্মোমিটার দিয়েই মাপা হয়। দু নম্বর পয়েন্ট অর্থাৎ লক্ষণ, জ্বরের সঙ্গে ভীষণ শীত শীত ভাব বা কাঁপুনি। তবে এই উপসর্গ নাও থাকতে পারে। জ্বরের সঙ্গে কি থাকবে না কাঁপুনি, অর্থাৎ রাইগার যাকে বলে, শীত লাগছে। তবে জ্বর হবে আবার শীত লাগবে কাঁপুনি হবে তবেই ম্যালেরিয়া বলবো, এরকম কোনো কথা নেই। জ্বর তো হবে, জ্বরের সঙ্গে এই উপসর্গ থাকতেও পারে নাও থাকতে পারে। কাঁপুনি নেই বলে ম্যালেরিয়া নয়, কাঁপুনি নেই বলে কোনো ভয়ের ব্যাপার নেই, তা কিন্তু নয়। তিন নম্বর লক্ষণ নিয়ে আসছি, মাথায় যন্ত্রণা অর্থাৎ হেডেক। জ্বর আছে তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে মাথায় যন্ত্রণা, কিংবা জ্বর আছে তার সঙ্গে কাঁপুনিও আছে ও মাথায় যন্ত্রণা, কিংবা খুব অল্প জ্বর আছে কিন্তু প্রচণ্ড হেডেক হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে। অর্থাৎ মাথায় যন্ত্রণা হতে হবে এমন কথা নেই, কিন্তু মাথায় যন্ত্রণা একটি লক্ষণ। চার নম্বর, গায়ে হাত পায়ে ব্যথা, বডি এক যাকে বলে। তাহলে ওই যে গা ম্যাজম্যাজ করছে বলি আমরা, তাহলে জ্বর আছে এবং প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, মাথা যন্ত্রণা হচ্ছে, এই ধরনের উপসর্গ দেখা যেতে পারে। তাহলে গায়ে হাত পায়ে ব্যথা অর্থাৎ বডি এক, জ্বরের সঙ্গে বডি এক, হালকা জ্বর, একদিন দুদিন অন্তর অন্তর জ্বর আসছে, গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। পাঁচ নম্বর লক্ষণ, খিদে না পাওয়া, অর্থাৎ লস অফ অ্যাপেটাইট, খিদে না পাওয়া, হজম না হওয়া, অর্থাৎ খিদে পাচ্ছে না, জ্বর আছে খিদে পাচ্ছে না, মুখে টেস্ট নেই, এগুলোও কিন্তু ম্যালেরিয়ার লক্ষণ।
ছ নম্বর বমি বমি ভাব, অর্থাৎ নজিয়া। বমি বমি ভাব মানে বমি বমি পাচ্ছে, নজিয়া, অথবা কি বা বমি হওয়া, ভমিটিং, বমি হচ্ছে। ছবির মাধ্যমে দেখাচ্ছে কারুর বমি বমি ভাব হচ্ছে কোনো বাচ্চার, বা কোনো বড় বমি বমি ভাব হচ্ছে, বা বমি হয়ে যাচ্ছে। অর্থাৎ জ্বর আছে, বমি বমি ভাব হচ্ছে, তার সঙ্গে মাথায় যন্ত্রণা বা গায়ে হাত পায়ে ব্যথা, এইগুলি এক একটি লক্ষণ। অর্থাৎ জ্বরের সঙ্গে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। দেখা দেয়নি বলে ভয়ের কিছু নেই তা কিন্তু নয়, কারণ পরের এপিসোডগুলো নিয়ে আসছি, কখন রক্ত পরীক্ষা করাবেন, কখন স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, কখন ডাক্তার দেখাবেন। এইগুলি গেল প্রধান লক্ষণ। এবার তার সঙ্গে অন্যান্য কি লক্ষণ আছে সেগুলিও আমরা একটু দেখে নেব। প্রথম পয়েন্ট, অল্প জ্বর। অন্যান্য লক্ষণের মধ্যে আমি তার আগে যখন জ্বর বলেছিলাম তখন বলেছিলাম যে বেশি জ্বর, একদিন দুদিন অন্তর অন্তর জ্বর। এর বেলায় বলা হচ্ছে অল্প জ্বর। অল্প জ্বর আছে বলে যে ম্যালেরিয়া নয় তা কিন্তু নয়, অর্থাৎ অল্প জ্বরও হতে পারে। দু নম্বর খিঁচুনি, অর্থাৎ কনভালশান। জ্বর আছে, জ্বরের সঙ্গে কনভালশান হচ্ছে, খিঁচুনি হচ্ছে, সেটাও কিন্তু একটি লক্ষণের মধ্যে পড়বে। ঠিক আছে, তাহলে জ্বরের সঙ্গে খিঁচুনি ভাব, সেটা বাচ্চাদেরও হতে পারে কিন্তু আবার বড়দের হতে পারে। অনেকে ভাবে শুধু বাচ্চাদেরই খিঁচুনি হয় জ্বরের সঙ্গে, তা নয়, বাচ্চাদেরও হতে পারে, বড়দের হতে পারে। তাহলে জ্বরের সঙ্গে খিঁচুনি ভাব। আর কি লক্ষণ? আচ্ছন্ন ভাব, অর্থাৎ একটু চোখটা বুজে আসছে, মাথাটা ঝিমঝিম করছে, দিয়ে আস্তে করে আনকনসাস হয়ে গেল, বা আচ্ছন্ন, ডাকা ডাক দিচ্ছে সাড়া দিচ্ছে না, আচ্ছন্ন হয়ে আছে, তাহলে আচ্ছন্ন ভাব কিন্তু হতেই পারে। এরপরের লক্ষণটা কি? এরপরের লক্ষণ হচ্ছে ডায়রিয়া, অর্থাৎ লুজ মোশান। ডায়রিয়ার টপিকের আমার এপিসোডে রয়েছে। ডায়রিয়া থেকে কি যে সলিড পদার্থ থেকে জল বেশি, অর্থাৎ যে মল, মলের থেকে জল বেশি, সেটা ডায়রিয়া। তাহলে জ্বরের সঙ্গে ডায়রিয়া আছে, এটাও একটি লক্ষণ। আর কি পেটে ব্যথা, জ্বরের সঙ্গে পেটে ব্যথা আছে, এটিও একটি লক্ষণ। তাহলে জ্বর আছে, তার সঙ্গে পেটে ব্যথা আছে, বা জ্বর কমে গেছে, খুব অল্প জ্বর আছে, জ্বর খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড অ্যাবডোমিনাল পেন আছে, অর্থাৎ পেটে ব্যথা আছে, এটিও একটি লক্ষণ। এই লক্ষণগুলি অন্য অনেক রোগের লক্ষণ হতে পারে, অর্থাৎ ম্যালেরিয়ারই যে লক্ষণ তা নয়। এন্ডেমিক জেলায় বা অঞ্চলে আমরা এই লক্ষণগুলিকে ম্যালেরিয়ার লক্ষণ বলেই সন্দেহ করব এবং যথাযথ ব্যবস্থা নেব। কি ব্যবস্থা নেব? আমি তাদের স্বাস্থ্যকেন্দ্রে পাঠাবো, তাদের রক্ত পরীক্ষা করব। তাহলে ম্যালেরিয়ার রক্ত পরীক্ষা কি? ম্যালেরিয়ার রক্ত পরীক্ষা স্লাইড টেস্ট এবং আরডি টেস্ট।
তাহলে সমস্ত সাবসেন্টারে ফ্রিতে করা হয়, বিনামূল্যে করা হয়, সমস্ত হসপিটালে বিনামূল্যে করা হয়। উপরোক্ত লক্ষণগুলো থাকলেই অবশ্যই সুস্বাস্থ্য কেন্দ্রে বা হাসপাতালে গিয়ে রক্ত পরীক্ষার ব্লাড স্লাইড অথবা আরডিটি করতেই হবে। এখন আমরা ম্যালেরিয়ার ইরাডিকেশন পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ ম্যালেরিয়াকে তাড়াতে চাইছি। তাহলে ম্যালেরিয়া তাড়াতে গেলে এই যে লক্ষণগুলো বলেছি, এই লক্ষণগুলি যদি থাকে তাহলে রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত পরীক্ষায় কোনো পয়সা খরচ হয় না। যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে, বাড়ির আশেপাশে যে সুস্বাস্থ্য কেন্দ্র আছে, সাবসেন্টার আছে, সেগুলোতে গেলেও এই টেস্ট করা হয়ে থাকে এবং সঙ্গে সঙ্গেও রিপোর্ট দেওয়া হয়। ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য। নমস্কার, চ্যানেলটি দেখতে থাকুন।